Hello everyone, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানা আর একটি নতুন ভিডিওর অনেক অনেক welcome. তো এই যে ভিডিওটা তোমরা দেখছো, এই ভিডিওটা গতকালকের ভিডিওটা একই ভিডিও ছিল। তো ভিডিওটা যেহেতু অনেক বড় ছিল সেই জন্য আর কি কেটে আমাকে এডিট করে ছাড়তে হয়েছে। তো এখন বাজে 11টা কি 11:30 বাজেনি, এখন 11টার একটু বেশি বাজে। তো এই সময় প্রতিদিন দুষ্টুকে স্নান করায়, তো স্নানের বেলায় পর্যন্ত গতকালকে ভিডিও ছেড়েছিলাম। তো গতকালকে 7টা থেকে 11টা পর্যন্ত ভিডিও ছিল, আর আজকে 11টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত ভিডিও।
ও দোস্ত, আমরা একটা আমাকে ওই বাবা রে। আচ্ছা, তো এই যে আমার দুষ্টুর জল গরম বসালাম, বালতিটা ভীষণই ছোট, একদম মনা আমার দুষ্টুর মতন। তো এই বালতিটা হচ্ছে আমার দুষ্টু স্নানের বালতি। তো ওম জল গরম হবে, নামিয়ে নেবো, ওকে তেল মাখাতে লাগি।
আমার দুষ্টুর কখনো আমি জামা খুলি না, সব সময় ওকে জামা পরিয়ে রাখি, কারণ এখন যেহেতু ঠান্ডা সেই জন্য। আর ওর যখন আমি জামা খুলি না তখন ও খুব আনন্দ পায়, মানে ভীষণই আনন্দ পায়। খালি বুকে হাত দিয়ে ওই মালাটা <laughs> ঠান্ডা তো ডলাডলি করবে। তো আমি ওর জামাটা খুলে দিয়ে তেলের বোতল আনতে গেছি, আর ও দেখো ক্যামেরার সামনে এসে কত ভঙ্গি ভঙ্গা করছে।
ইয়া, একটু গায়ে হাত পা দিয়ে দিই, একটু মুখে দিই। ইয়া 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 ইয়া, বডি বডি পাপাল মতন বডি হয়েছে, বডি পাপাল মতন বডি হয়েছে, এই পাপাল মতন বডি হয়েছে। চলো দেখি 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 দেখি, আমার দিকে তাকাও, আমার দিকে। এই যে আমার দুষ্টু স্নানের জল গরম হয়ে গেছে। ইয়া, এই গামলায় বসে আমার দুষ্টু স্নান করবে এখন না মা? যে আমার দুষ্টু এখন স্নান করে বসে আছে, জামা পরাবো, তারপরে খাওয়াবো। এখন বাজে 11:45। তো ভাই বলো, সেই সকাল 7টার সময় উঠেছি। সকাল 7টার সময় উঠেছি, এখন এই যে 12টা বাজে, এখনো চার হাত পা এক জায়গায় মানে একটু বসতে পারিনি, ঠিক আছে? তো এখন যে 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 কাজগুলো আমি সকাল থেকে করছি, এই কাজগুলো মা কিংবা আমার মা ছাড়া কেউ নেই, জেঠিমা কাকিমা কেউই নেই, আমার মা একাই, ঠিক আছে? তো মা হয়তো মাঝে মধ্যে করে দিতে পারে, তাই বলে কি রেগুলার করে দিতে পারে? বা আমার কাজের লোকও রাখা নেই, আমার বর কাজের লোকও রাখেনি যে আমি সেগুলো এগুলো কাজের লোকদের করাবো।
আর আমার বরের কাজের লোক রাখারও সামর্থ্য নেই।
বাচ্চার মানে খেয়াল ভালো রাখা, ভালো থাকাটা সবটা মাই করে। সেই সকাল 7টা থেকে এখন এই যে 12টা বাজে, এখন আমার দুষ্টুকে আমি একটু খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো না মা? বসো, তুমি একটু বসে খেলা করো, আমি খাবারটা রেডি করে নিয়ে আসি, ঠিক আছে? একটু কাজল পরাবো, ওই কাজল বলছি, একটু টিপ পরাবো, আসো আসো।
বৃষ্টি ঝেপে। অনেকে আছে এই সমস্ত কাজকে বিশাল বড় কাজ মনে করে। এগুলো এইসব কাজকর্ম এই যে সকাল থেকে আমি যেগুলো করছি এগুলো নিজেরই করা উচিত। কোনো মাই বসে থাকে না, সব মায়েরই কাজ থাকে। আর হচ্ছে এইসব কাজ না করলে বাচ্চারা ভালো থাকবে কি করে, বড় হবে কি করে, তাই না? সব মাই এই কাজগুলো করতে হয়, সবাইকে করতে হয়। আর সব পুরুষ মানুষই কাজ করে, কাজ না করলে, ইনকাম না করলে কি করে পয়সা আসবে বলো? তো যাই হোক, বেশি কিছু বলছি না, আমার হাসিও পায়, হাসি পায় আমার, তাছাড়া কিছু হয় না। তো যাই হোক, এই যে এখন দুষ্টুকে আমি টিপ পড়াচ্ছি, টিপ পড়াতে গিয়ে অনেক যুদ্ধ করতে হয়। তো এখন একটু বকাবকি করে একটু ভালোবেসে শান্ত হয়ে থাকে, তার ফাঁকে এই যে দেখো কত দুষ্টুমি করছে, পাউডারের কৌটোটা বারবার মুখে দিচ্ছে, বারণ করছি তাও শুনছে না। ও যে সবাই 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 দেখছে কিন্তু যে তুমি দুষ্টু করছো, সবাই দেখছে তুমি দুষ্টু করছো, সবাই বলবে এই মেয়েটা একদম ভালো না, পচা, দুষ্টু, কথা শোনে না, ঠিক আছে? তো যাই বলো তাই বলো, আমার দুষ্টু ভীষণই দুষ্টু, ভীষণ চঞ্চল, কিন্তু আমার খুব ভালো লাগে, ঠিক আছে? ওর চঞ্চলতা, ওর দুষ্টুমি আমার খুব ভালো লাগে। আমার সহ্য করার ক্ষমতা যেন ভগবান দেয়, এটুকুই আমি বড় মায়ের কাছে বলি যে ও সব দুষ্টুমি যেন সহ্য করার ক্ষমতা আমার দেয়, তাছাড়া কিছু না। পায়ে একটু টিপ দিয়েছি বলে তাই আবার দেখছে। ওই তোতা পাখি একটা, আমার তোতা পাখি টুকটাক এখন সব শিখে গেছে, সব শিখে গেছে। তবে তোমাদের কাছে এক এক করে শেয়ার করব, আমি পেরে উঠি না, তবু চেষ্টা করব। দেখি মা, ইয়া আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। আমার দুষ্টুকে এখন চাঁদ তো নেই মা, সূর্যি মামা আছে এখন। তোমারও মামা, তোমার পাপারও মামা, আমারও মামা ছিল ছোট থাকতে, তাই না? আরেকটু আরেকটু আরেকটু, ওই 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 ওই। এখন সোনা মায়ের মতন খেয়ে নিবা, খেয়ে তারপরে ঘুমু হবে, ঘুমু। দেখি মা, দেখি তোমাকে টিপ করে কেমন লাগছে একটু সবাইকে দেখে দাও। দেখো টাটা করো, টাটা, এই যে টাটা, তাকাও দেখি, গলা উঁচু করো, এই দেখো গলায় পাউডার দিচ্ছি, গলা উঁচু করো, তোমার গলা উঁচু করো, এই দেখো এরকম করো, এরকম করো, এরকম করো। আমার সোনা মা, না আমার তো একটা সোনা মা, তাই না মা? ওগুলো হাত দেয় না। এই না, না, এই যে, এই যে সকাল থেকে এই যে তোমাদের কাছে আমি তাও অনেক কিছু তোমাদের কাছে তুলে ধরতে পারিনি, ঠিক আছে? যেটুকু পেরেছি সেটুকু তুলে ধরেছি। তাই এই যে সকাল 7টা থেকে এই পর্যন্ত এখনো কিন্তু আমি একটু মানে 1 মিনিটের জন্য আমি বসতে পারিনি, ঠিক আছে? এই মামামকে এখন খাইয়ে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমার আরো কাজ আছে।
আরও কাজ আছে, কলপারে জামা কাপড় ভেজানো আছে, সেগুলো ধোবো, ধুয়ে ছাদে নাড়বো। তারপরে কয়েকটা থালা বাসন আছে যেগুলো সকাল থেকে এটো হয়েছে, মা রান্না করেছে, কারণ মাও পেরে দেয় না, মায়ের অনেক কাজ, তার ফাঁকে মনাকে একটু ধরে যখন আমি কটা ভাত খাই বা বাথরুমে যাই ধরে একটু একটু, তবু মা মানে টাইম পায় না। তো ওই যে মামাকে এখন ঘুম পাড়িয়ে আমি সেই কাজগুলো সারবো, সেরে তারপরে স্নান করব। স্নান করার এমন সময় আছে যে স্নান করার পর নাই করতে তোমাদের দাদাভাই ফোন করে, তার সঙ্গে একটু কথা বলতে হয়, তাও বলতে গেলে মানে একটু টাইম লাগে। মামামকে ঘুম পাড়িয়ে তারপরে আমি শুধু ভেবে পাই না, পৃথিবীর সকল মায়েরাই এই সমস্ত কাজ করে থাকে, বা অনেকে এই কাজগুলোকে বিশাল বড় মনে করে যে আমি কি কাজ করে ফেলেছি, কত কাজ করে ফেলেছি, এরকমটা অনেক মায়েরা ভাবে। ঠিক আছে, কাজের মধ্যে পড়ে সেগুলো নিজের কাজ, তো এগুলো তোমার করতে হবে, কেউ আমাকে করে দেবে না, বা এগুলো কাজের লোক দিয়েও করানো সম্ভব না। ঠিক আছে, তো তোমাদের দাদাভাই থাকলে মানে আমার বর বাড়ি থাকলে আমার কষ্ট অনেক কমে যায়, কারণ ও আমাকে প্রচুর হেল্প করে। আর বিশেষ করে কষ্ট কমে যায় কি, আমি টাইম মতন দুটো ভাত খেতে পারি, টাইম মতন দুটো কিছু খেতে পারি। ও বাড়ি থাকলে আমার এই সুবিধাটা হয়। মামামকে ধরে না, আমরা সব দিন দুজনে একসঙ্গে খাবার খাই, কিন্তু মাম্মামকে নিয়ে খাই, কিন্তু দুজন দুজনকে কখনো আলাদাভাবে আমরা ভাত খাই না, কারণ অভ্যেস হয়ে গেছে তো, দুজন দুজনকে ছাড়া খেতে ভালো লাগে না। তো যাই হোক, হয়ে গেছে, মাম্মামকে মোটামুটি রেডি এখন চলো মামামের খাবারটা রেডি করবো। মানে ওর খাবার আমি দিনে দুবার রান্না করি, কারণ পেরে উঠি না একা, তো দিনে দুবার রান্না করি। এই যে সকালে যে খাবারটা রান্না করেছি সেই খাবারটা গরম করে করে খাওয়াই, যে কয়বার খাওয়াবো সেই কয়বার গরম করে করে ওকে খাওয়াই। তো এখন এই যে সেই খাবারটা এখন গরম করবো, করে কিভাবে ওর খাবারটা তৈরি করি চলো দেখবে। এই যে ওর খাবারটা গাঢ় হয়ে গেছে, একটু গাঢ় করে রান্না করেছি, তো হালকা করার জন্য এই যে এখানে একটু দুধ দিয়ে দেবো, দিয়ে এখন গরম করব, করে তাই ওকে খাওয়াবো। তো কিভাবে কী দিয়ে করি সঙ্গে থাকো, দেখতে পারবে। আর আজকের ভিডিওটা অনেকটা বড় হবে এই কারণে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি বা কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে?
তো অনেকের ধারণা হচ্ছে সবাই কাজ করে, সবাই কষ্ট করে, আর আমি শুয়ে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে শুধু খাই আর ঘুমাই, এটাই হচ্ছে অনেকের ধারণা।
এই যে ওর খাবারটা নিয়ে নিয়েছি, তো চলো খাবারটা খাইয়ে দিই।
আর এই যে সকাল থেকে এই যে এই পর্যন্ত যে কাজগুলো করছে, এগুলো মনে হয় আমার ভূতে করে দিয়ে গেছে।
এই যে আমার দুষ্টু এখন বিছানায় চলে এসেছে। মা ঘুমাবো? মা দুষ্টু তোমার ঘুম পেয়েছে? মশারি টানিয়েছি কারণ মশার কথা বলা যায় না, আমার দুষ্টুকে মশারি কামড়াবে, তো সেই জন্য আমি মশারি টানিয়ে রাখি আর কি, মশারি টানিয়ে দিই। তো চলো দুষ্টুকে এখন ঘুম পাড়াবো, হালকা কম্বলটা ওর গায়ের উপরে দিয়ে দেবো।
তারপরে এই যে আমার দুষ্টু ঘুমিয়েছে, এবার আমি আমার কাজগুলো সেরে নেবো। তো দুষ্টুকে ঘুম পাড়ানোর পরে আমি হচ্ছে স্নান করে খাওয়া দাওয়া করে তারপরে ভাবলাম যে দুষ্টু এখনও ওঠেনি, তাহলে ঘর আর উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো তাই জন্য আর কি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এবার উঠোনটা ঝাড় দেবো। তো ঘরের উঠোন ঝাড় দিই খুব কম আমি, দুষ্টু যদি ঘুমিয়ে থাকে বা কারোর কাছে থাকে, যদি ফ্রি থাকি তাহলে ঘর আর উঠোনটা ঝাড় দিই, তাছাড়া কিছুই না। তো ঘরটা ঝাড় দিয়ে এই যে আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি মানে বিয়ের আগে সেরকম একটা কষ্ট হতো না, জানি না কেন বিয়ের পরে না আমি কোমর নিচু করে কোনো কাজই করতে পারতাম না, তারপরেও এখন মনা হওয়ার পরে একদমই পারি না। মানে কোমরের শিরদাঁড়ায় ভীষণই যন্ত্রণা করে, কেন জানি না এটা সবার হয় কি না। সবাই অনেকে অনেক রকম আমার কথা বলেছে বিয়ের পরে, মানে উঠোন ঝাড় দেওয়া নিয়ে বলেছে তোমার মা কি তোমার উঠোন ঝাড় দেওয়া শেখায়নি, আগে কি কোমরটা নিচু করো একটু, মানে অনেক অনেক রকম রহস্য করে কথা বলেছে। তো যাই হোক, আমি কারোর কথা তো গায়ে মাখিনি। তো এই যে জামা কাপড়গুলো তুলে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।